আপনি নিশ্চয়ই এই গানটি শুনেছেন, শাক দিয়ে কি মাছ ঢাকা যায়, মাছ যে নড়ে চড়ে। আজ আমি একজনের কথা বলবো যিনি প্রতিদিন এই কাজটাই করে চলেছেন। তবে তার আগে আপনাদের একটা মজার তথ্য দিই। আপনারা কি জানেন পশ্চিমবঙ্গ, মানে যার ইংরেজি নাম ওয়েস্ট বেঙ্গল, এই ওয়েস্ট বেঙ্গলের নামে একটি প্রোডাকশন হাউস আছে যা হলিউড, বলিউড, টলিউডের মতো বিশাল বাজেটের সিনেমা বানায়। এই প্রোডাকশন হাউস থেকে লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন ডলার আসে, যা পশ্চিমবঙ্গ সরকারের উন্নয়নে ব্যয় হয়। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে চলুন একটা ভিডিও দেখে নিই। কি ভিডিওতে WB দেখে কিছু বুঝতে পারলেন? নিশ্চয়ই এখন হাসছেন, ভাবছেন আমি কতটা নির্বোধ, কারণ আমি ওয়ার্নার ব্রাদার্সকে ওয়েস্ট বেঙ্গল বলে চালিয়ে দিলাম। এবার আরো একটা ভিডিও দেখুন, যেখানে একই ধরনের একটি ভুল ব্যাখ্যা করা হচ্ছে।
প্রভু যীশু সংসারে অশান্তি বাঁধাতে এসেছে, মা এবং শাশুড়ির মধ্যে অশান্তি বাঁধাতে এসেছে, বাবা এবং ছেলের মধ্যে অশান্তি বাঁধাতে এসেছে, ভাই বোনের মধ্যে অশান্তি বাঁধাতে এসেছে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি বাঁধাতে এসেছে, শাশুড়ি এবং বৌমা এদের মধ্যে অশান্তি বাঁধাতে এসেছে। তো বন্ধুরা, এটা আমার মুখের কথা নয়, এটা বাইবেলের কথা। এত শাশুড়ি বৌমার মধ্যে এবং সবার মধ্যে এত অশান্তি হচ্ছে কেন, তার কারণটা আমি আজকে জানতে পারলাম। এতদিন ধরে আমি জানতে পারিনি। বিশেষ করে শাশুড়ি বৌমার মধ্যে ঝামেলা, এটা তো কমন ব্যাপার। এটা কেমন ধর্মগ্রন্থ আমি তাদের কাছে জিজ্ঞাসা করতে চাই যে যেখানে শান্তির বার্তা দেবে কিনা, যেখানে আমরা কিভাবে ভালোভাবে বাঁচতে পারবো সেই চিন্তা করবে কিনা। কিন্তু সেই সব না চিন্তা করে প্রভু যীশু বলছে আমি মানে তুমি ভেবো না যে আমি শান্তি দিতে এসেছি, মানে আমি অশান্তি দিতে এসেছি।
এখন মিল খুঁজে পাচ্ছেন? যেভাবে আমি ওয়ার্নার ব্রাদার্সকে ওয়েস্ট বেঙ্গল বললাম, ঠিক সেইভাবেই এই ইন্দ্রবাবু বাইবেলের পদগুলোর বিকৃত ব্যাখ্যা দিচ্ছেন। খ্রিস্ট বিশ্বাসীদের প্রতি অবজ্ঞা ও মিথ্যা ব্যাখ্যা করে ইন্দ্রবাবু কতটা নিচে নামবেন? আপনার একাধিক ভিডিওতে দেখেছি আপনি যীশুখ্রিস্টকে নিয়ে বিদ্রুপ করছেন, ঠাট্টা মশকরা করছেন, এতে আপনার আনন্দ হতেই পারে, কিন্তু আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি যেন আপনাকে সত্যের আলো দেখান। আপনি হয়তো ভেবেছেন বাইবেলের কিছু পদ ভুলভাবে ব্যাখ্যা করে খ্রিস্ট বিশ্বাসীদের বিভ্রান্ত করবেন, কিন্তু বাস্তবতা ভিন্ন। আমরা বাইবেল পড়ি, বুঝি এবং এর প্রকৃত অর্থ উপলব্ধি করার চেষ্টা করি। তাই আপনার বিকৃত ব্যাখ্যা আমাদের বিশ্বাসে একটুও প্রভাব ফেলতে পারবে না। তবে দুঃখজনক বিষয় হলো, আপনার অনুসারীরা আপনার ভিডিও দেখে বিভ্রান্ত হয়ে আমাদের কাছে যখন এই ধরনের প্রশ্ন নিয়ে আসবেন, সত্যি বলছি তখন শুধুই হাসি পাবে। আর বর্তমানে আপনারা এতটাই সনাতনী হয়ে গেছেন, আপনারা আর কাউকে শুনতে চাইছেন না, শুধু নিজেরাই প্রশ্ন ছুড়ে দেন, তারপর চিৎকার চেঁচামেচি শুরু করে দেন, না আমাদের শোনেন, না আমাদের কাছ থেকে কিছু শুনতে চান। তাই এখন উত্তরটা একটু ভালো করে শুনুন।
আপনার উল্লেখ করা মথি 10 অধ্যায় 34-35 পদে যীশু বলছেন, মনে করো না যে আমি পৃথিবীতে শান্তি দিতে এসেছি। আমি শান্তি দিতে নয়, খড়গ দিতে এসেছি। কারণ আমি এসেছি পুত্রকে পিতার বিরুদ্ধে, কন্যাকে মাতার বিরুদ্ধে, পুত্রবধূকে শাশুড়ির বিরুদ্ধে দাঁড় করাতে। এখন এর প্রকৃত অর্থ কি? প্রভু যীশু এখানে দুটি শ্রেণীর মানুষের কথা বলছেন। এক, যারা ঈশ্বরে বিশ্বাস করেন; দুই, যারা ঈশ্বরে বিশ্বাস করেন না। তা এখানে যে প্রথম চরিত্রগুলি আছে, যেমন ছেলে, মেয়ে, বৌমা, এই তিনটি চরিত্র বিশ্বাসী চরিত্র বহন করে। আর বাকি যে ক্যারেক্টারগুলি, যেমন বাবা, মা, শাশুড়ি, এরা অবিশ্বাসী চরিত্র বহন করছে। এবার যারা ঈশ্বরে বিশ্বাস করে না, তারা বিশ্বাসীদের বিরুদ্ধে বাধা সৃষ্টি করবে। এটি সবসময় সত্য ছিল এবং আজও সত্য। যখন একজন ব্যক্তি ঈশ্বরের পথে চলতে শুরু করে, তখন তার পরিবার, আত্মীয় স্বজন, সমাজ অনেকেই তার বিরোধিতা করে। এটি নতুন কিছু নয়। তাই যিশু বলেন মথি 10 অধ্যায় 36 পদে, আপন আপন পরিজনই মনুষ্যের শত্রু হবে। তবে প্রশ্ন হলো, এই অশান্তি সৃষ্টি কে করছে? যীশুখ্রিস্ট নাকি অবিশ্বাসীরা, যারা তাকে বিশ্বাস করে না? যোহন 15 অধ্যায় 19-এ বলা হয়েছে, এ জগতের মধ্যে আমি তোমাদের মনোনীত করেছি, সেজন্যই জগৎ সংসার তোমাদের ঘৃণা করবে। অর্থাৎ যখন কেউ সত্যের পথে চলে, তখন দুনিয়া তার বিরুদ্ধে চলে যায়। আজ আপনি এবং আপনার মতো কিছু মানুষ যেভাবে খ্রিস্ট বিশ্বাসীদের বিরোধিতা করছেন, এটি তার প্রমাণ। আসুন আপনাকে একটা উদাহরণ দিই। ধরুন একটি ক্লাসে একটি ছাত্র খুব ভালো করে পড়াশোনা করে আর একজন একদমই পড়ে না। এবার যে ছাত্রটি ভালো করে পড়াশোনা করে তাকে স্যারেরা খুব ভালোবাসে, কিন্তু যে ছাত্রটি পড়াশোনা করে না, সে পড়াশোনা করা ছাত্রটিকে ঘৃণা করে এবং সেও যাতে তার মতো পড়াশোনা না করে সর্বসময় সেটাই চেষ্টা করে। এবার আপনি যদি বলেন এখানে ভালো করে পড়াশোনা করা ছাত্রটি অন্যায় করছে, তাহলে সেটা কতটা হাস্যকর শোনাবে। একইভাবে যখন খ্রিস্ট বিশ্বাসীরা ঈশ্বরের পথে চলে, তখন কিছু লোক তাদের বিরোধিতা করে, কিন্তু এর মানে এই নয় যে যীশু খ্রিস্ট অশান্তির কারণ, বরং যারা সত্যকে মেনে নিতে চায় না তারাই সমস্যা সৃষ্টি করে। শেষে একটা কথা বলি ইন্দ্রবাবু, আপনি আপনার শাস্ত্রের পাণ্ডিত্য দেখান, তবে ভাববেন না খ্রিস্ট বিশ্বাসীদের মধ্যে পণ্ডিতের অভাব আছে। আমরা অনেক কিছু জানি, বুঝি, কিন্তু কারো বিশ্বাসে আঘাত আনতে চাই না। শুধু সত্যটা মানুষের কাছে তুলে ধরতে চাই। আপনাকে অনুরোধ করব, আসুন আমরা একসঙ্গে ঈশ্বরের পথে চলার চেষ্টা করি। আপনি আপনার ভালোটা বলুন, আমিও আমার ভালোটা বলি। কে সত্য আর কে মিথ্যা, কে সঠিক কে বেঠিক, সেটা সময় বলবে। যারা আপনাকে শুনছে, যারা আমাকে শুনছে, তারাই বিচার করুক। ভালো থাকবেন, ঈশ্বর আপনাকে অনেক অনেক আশীর্বাদ করুক।